নমস্কার বন্ধুরা, টুম্পার রান্নাঘরের পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে সুজি দিয়ে একটা মজাদার খাবার তৈরি করে দেখাবো, তো আপনারা সকলে দেখতে থাকুন। একটা মিক্সি জার নিয়েছি, এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 কাপ সুজি, আর দেব 100 গ্রাম টক দই, স্বাদ মতো লবণ, 1 চামচ চিনি। 1 কাপ সুজির জন্য দিয়ে দিচ্ছি 1 কাপ গরুর দুধ। আপনারা চাইলে দুধ বাদে জলও দিতে পারেন। এবার আমি মিক্সিতে খুব ভালো করে পেস্ট করে নিয়ে আসব। বেটারটা আমি বাটিতে ঢেলে নিলাম। বেটারের ভিতরে দিয়ে দেবো হাফ চামচ বেকিং পাউডার, আর দেবো সামান্য একটু নারকেল কোড়া। এবার খুব ভালোভাবে মিশিয়ে নেব। বেটার খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি 5 মিনিট রেস্টে রেখে দেব। 5 মিনিট হয়ে গেছে। আমি থালাটা সরিয়ে থালাতে একটু তেল মেখে নেব। এই থালাতেই আমি আজকে বসাবো। থালাতে খুব ভালো করে আমার তেল মেখে নেওয়া হয়ে গেছে। এই বেটারটা আমি এখন এই থালাতে ঢেলে দেব। থালাটা একটু ট্যাপ করে নেব। এদিকে কড়াইয়ে জল দিয়ে একটা স্ট্যান্ড বসে নিয়েছি, এর উপরে থালাটা বসাই দেব। 8 থেকে 10 মিনিট এভাবে ঢাকা চাপা দিয়ে নেব। 3 মিনিট হয়ে গেছে। উপর দিয়ে একটু চিলি ফ্লেক্স দিয়ে দেব। আর 3-4 মিনিট ঢাকা দিয়ে নেব। ঢাকনাটা উঠিয়ে দেখে নেব কেমন হলো। এই যে দেখেন বন্ধুরা, খাবারটা আমার রেডি হয়ে গেছে। আমি এখন একটা এই যে টুথপিক নিয়েছি, এই কাঠিটাতে দেখব। দেখেন টুথপিকের গায়ে কিন্তু একটুও লেগে নেই। এবার আমি থালাটা উঠিয়ে একটু ঠান্ডা করে নেব। থালার চারি সাইডটা একটু ছুরিটা ঘুরিয়ে নেব, সুবিধা হবে। এই যে দেখেন থালাতে একটু লেগে নেই, কত সুন্দরভাবে উঠে গেছে। এবার আমি পিস করে কেটে নেব।
কেটে নিচ্ছি তো।
কেটে দে না।
কেটতেছে। কবুতর।
বাবা বাবা মিষ্টি। বাবা বাবা মিষ্টি। বাবা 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 মিষ্টি।
হুম, সত্যি?
হুম।
হয়।
বাবা। বাবা।
সবগুলো পিস করে কেটে নেওয়া হয়ে গেছে। দেখেন এই যে দেখতে কতটা সুন্দর হয়েছে, আর খেতেও তো নিশ্চয়ই সুন্দরই হবে।
কাবো কাবো। ডাউন ডাউন।
তো বন্ধুরা, সুজির এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খেতে তো খুবই ভালো লাগে। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর সকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেলঘন্টিটা ক্লিক করে সকলে আমার পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।